একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে RoyMartin proshnobichitraর ইতিহাস বিষয় থেকে মডেল কোশ্চেন পেপার টেন আর মডেল কোশ্চেন পেপার ইলেভেন নিয়ে আলোচনা করব। পরীক্ষা খুব সামনে, চলো পড়াশোনা শুরু করি। এক নম্বর প্রশ্ন, প্রাক ঐতিহাসিক যুগ বা প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে পল তুর্নাল। দু নম্বর প্রশ্ন, প্রাক ঐতিহাসিক যুগের একটি প্রাণীর উদাহরণ হলো? উত্তর হবে ডাইনোসর। তিন নম্বর প্রশ্ন, সিন্ধু লিপি হলো ড্যাশ যুগের লিপি? উত্তর হবে প্রায় ঐতিহাসিক। চার নম্বর প্রশ্ন, খিদাই গুহা চিত্রটি অবস্থিত? উত্তর হবে আফ্রিকায়। পাঁচ নম্বর প্রশ্ন, দেখো অনেকটা পড়া আছে, সেই পড়ার মধ্যে আছে অন্তরদের স্কুলে যেদিন প্রজেক্টরে প্রাচীন গুহা মানব এবং বেশ কিছু গুহাচিত্রের ছবি দেখানো হচ্ছিল, দেখতে গিয়ে বিথির চোখে পড়ল একটি বিশেষ গুহাচিত্রের দিকে। লাল রং দিয়ে গুহা কক্ষের দেওয়ালে আঁকা ছিল বিশাল আকৃতি একটি ষাঁড়ের ছবি। ক্লাস টিচার ওই ষাঁড়ের চিত্রটির নাম বললেন ট্যারো ট্যারো। আচ্ছা, তোমরা কি আন্দাজ করতে পারছো কোন গুহাচিত্রের কথা বলা হচ্ছে? উত্তর হবে স্পেনের আলতামিরার গুহাচিত্র। ছ নম্বর প্রশ্ন, হায়ারোগ্লিফিক কথার অর্থ কী? উত্তর হবে পবিত্র ভাষা। সাত নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাট থেকে সত্তরের দশকে। আট নম্বর প্রশ্ন, ইন্দো পারসিক ইতিহাস চর্চা শুরু হয় এর অপশানটা মোহাম্মদ ঘুরির আক্রমণ থেকে। ন নম্বর প্রশ্ন, গ্রহ নক্ষত্রের আবর্তন হলো চক্রাকার কালচেতনা, মানে উত্তর হবে চক্রাকারটা। দশ নম্বর প্রশ্ন, ইউরোপের ইতিহাসে আধুনিক যুগের সূচনা হয় চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তিনটি মহাদেশব্যাপী সাম্রাজ্য, এটা এগারো নম্বর প্রশ্ন। তিনটি মহাদেশ হলো কোন কোনগুলো? ইউরোপ, আফ্রিকা আর এশিয়া। বারো নম্বর প্রশ্ন, রোমান প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? উত্তর হবে রোম। দেখতে পাচ্ছ তোমরা অপশানটা, উত্তর হবে রোম। তেরো নম্বর প্রশ্ন, সপ্তশৈল নগরী নামে পরিচিত কোনটি? উত্তর হবে রোম। চোদ্দ নম্বর প্রশ্ন, রোমের সাধারণ মানুষ ড্যাশ নামে পরিচিত? উত্তর হবে প্লেবিয়ান। পনেরো নম্বর প্রশ্ন, রোমের শেষ সম্রাট কে ছিলেন? রোমুলাস অগাস্টুলাস। ষোলো নম্বর প্রশ্ন, এখানে দেখো কতগুলো এক মানে ভেন চিত্র দেওয়া আছে, তার মধ্যে টিউটন, গথ, অস্ট্রোগথ আর ভিসিগথ এই চারটার যে ভেন চিত্র হবে সেটার মধ্যে সঠিক অ্যান্সার হবে ডি এরটা, ডি এর চারের দাগের অপশানটা আর কি। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে পরে যখন বাড়িতে পড়বে ভালো করে মিলিয়ে দেখবে, ওই ডি এর অপশানটা ঠিক হবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখছি। সতেরো নম্বর প্রশ্ন, রোমের রপ্তানিকারক অর্থকারী ফসল হলো? উত্তর হবে জলপাই ও আঙ্গুর। ভারত রোমান বাণিজ্যে গুজরাট উপকূলে ড্যাশ ও ড্যাশ বন্দরের গুরুত্ব ছিল অপরিসীম। এটা আঠেরো নম্বর প্রশ্ন, উত্তর হবে ভৃগুকচ্ছ ও সুরাট।
উনিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে আবার দুটো বিবৃতি আছে, দুটো বিবৃতির মধ্যে অপশান ডি এরটা ঠিক হবে। বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা, মানে দুটোর মধ্যে কোনো কিন্তু মিল নেই, এটা বলতে চাইছি আর কি। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। কুড়ি নম্বর প্রশ্ন, ড্যাশ থেকে প্রথম দাস প্রথার অস্তিত্ব জানা যায়? উত্তর হবে হামুরাবির আইনবিধি থেকে। তারপরে দেখো একুশ নম্বর প্রশ্ন, গ্ল্যাডিয়েটর শব্দের অর্থ কী? উত্তর হবে তরবারি ধারক বীর পুরুষ। বাইশ নম্বর প্রশ্ন, মুক্তিপ্রাপ্ত দাসদের বলা হতো লিবার্টাস। তেইশ নম্বর প্রশ্ন, রোমান অর্থনীতির মূল ভিত্তি ছিল কি? দাস ব্যবস্থা। চোদ্দ নম্বর প্রশ্ন, রোমে দাসদের দৈনিক ড্যাশ ঘন্টা কাজ করতে হতো? উত্তর হবে ষোলো থেকে আঠেরো ঘন্টা। পঁচিশ নম্বর প্রশ্ন, সম্রাট নিরো দাস ক্রয় বিক্রয়ের ওপর শতকরা ড্যাশ ভাগ কর চাপিয়েছিলেন? উত্তর হবে দুই ভাগ। গ্রিক ভাষায় পলিস বলতে বোঝায়? উত্তর হবে ক্ষুদ্র রাষ্ট্র। তারপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, স্পার্টায় কৃতদাসরা পরিচিত ছিল? উত্তর হবে হেলট, এই নামে আর কি। তারপরে দেখো দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো অসমক। উনত্রিশ নম্বর প্রশ্ন, আর্য পরিবারের সমস্ত সম্পত্তির মালিক ছিলেন গহপতি। তিরিশ নম্বর প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তর হবে বৃহদ্রথ। একত্রিশ নম্বর প্রশ্ন, ম্যাসিডন সম্পূর্ণভাবে রোমানদের দখলে আসে একশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। বত্রিশ নম্বর প্রশ্ন, চোল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে প্রথম রাজেন্দ্র চোল। তেত্রিশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভর সাথে দেখো খ স্তম্ভ মিলাতে দিয়েছে, এর মধ্যে একের সাথে বি এরটা মিলবে, দুইয়ের সাথে ডি এরটা, তিনের সাথে এ এরটা, চারের সাথে সি এরটা, মানে এ এর অপশানটা ঠিক হবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে পজ করে করে খাতায় তুলে নাও। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চোল রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি ছিল কি? উত্তর হবে গ্রাম। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চোল সাম্রাজ্যের প্রকৃত স্থপয় স্থপতিকে? উত্তর হবে প্রথম রাজরাজ। ছত্রিশ নম্বর প্রশ্ন, চোল গঙ্গা হ্রদ খনন করেছিলেন কে? প্রথম রাজেন্দ্র চোল। গুপ্ত সম্রাটদের সঠিক ক্রমটি হলো, এবারে দেখো প্রথমে হবে শ্রীগুপ্ত, তারপরে প্রথম চন্দ্রগুপ্ত, তারপরে সমুদ্রগুপ্ত, তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মানে বি এর অপশানটা ঠিক হবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিশাল কলোসিয়াম প্রেক্ষাগৃহটি অবস্থিত কোথায়? উত্তর হবে রোমে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বারো ভূঁইয়া নামে সামন্ত জমিদারদের বিদ্রোহ দমন করেন কে? উত্তর হবে জাহাঙ্গীর। চল্লিশ নম্বর প্রশ্ন, মোগল সম্রাট শাহজাহানের পত্নী প্রেমের বিশিষ্ট স্মৃতিস্তম্ভ হল তাজমহল।
মডেল কোশ্চেন পেপার সেট ইলেভেনের এক নম্বর প্রশ্ন, ইতিহাসে প্রাগৈতিহাসিক যুগ বলে বিবেচনা করা হয় প্রস্তর যুগকে। দু নম্বর প্রশ্ন, ঐতিহাসিকরা প্রায় ঐতিহাসিক যুগের মোট কটি পর্বের কথা বলেছেন? উত্তর হবে দুটি। তিন নম্বরে দেখো একটু পড়া আছে, সেটা পড়ে তোমাকে বুঝতে হবে কোন অপশানটা হবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। উত্তর হবে তিনেরটা, চিত্রিত ধূসর মৃৎপাত্র। ঠিক আছে, এটা স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে পজ করে করে খাতায় তুলে নাও। তারপরে দেখো দুটো মানে চিহ্নের মতো আছে, তীরের মতো। চীনা চিত্রলিপিতে এই সাংকেতিক চিহ্নটির অর্থ কী? উত্তর হবে বন। পাঁচ নম্বর প্রশ্ন, মত্তবিলাস প্রহসন রচনা করেছিলেন কে? উত্তর হবে প্রথম মহেন্দ্র বর্মন। ছ নম্বরে দেখো দুটো বিবৃতি আছে, দুটো বিবৃতির মধ্যে সি এর অপশানটা ঠিক। বিবৃতি এ মানে ওয়ানটা সত্য, কিন্তু বিবৃতি টুটা মিথ্যা। এই দুটো বিবৃতিও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সাত নম্বর প্রশ্ন, A history of South India গ্রন্থটি লিখেছেন কে? উত্তর হবে নীলকান্ত শাস্ত্রী। আট নম্বর প্রশ্ন, রাজনৈতিক কাউন্সিলিংয়ের সম্পর্কে আমরা জানতে পারি ডি এর অপশানটা হবে ফুতুহা ইয়ে ইয়ে জাহা জাহান্দরি, ফুতুহা ইয়ে জাহান্দরি। ন নম্বর প্রশ্ন, সুলতানি যুগের রবীন্দ্রনাথ কাকে বলা হয়? আমির খসরুকে। দশ নম্বর প্রশ্ন, যিশুর জন্মের পর থেকে যে সময়ের সূচনা তাকে আমরা বলে থাকি এডি। এগারো নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্য মোট কয়টি মহাদেশে তার আধিপত্য বিস্তার করেছিল? উত্তর হবে তিনটি। বারো নম্বর প্রশ্ন, রোম এবং ইরানের মধ্যবর্তী নদীটি কী ছিল? উত্তর হবে ইউফ্রেটিস। তেরো নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের দক্ষিণে অবস্থিত সাহারা মরুভূমি। চোদ্দ নম্বর প্রশ্ন, পবিত্র রোমান সাম্রাজ্যের স্থায়িত্বকাল ছিল আটশো চুয়াল্লিশ বছর। পনেরো নম্বর প্রশ্ন, রোমের ইতিহাসে প্রথম ত্রয়ী নামে পরিচিত ছিল সিজার, পম্পেই ও ক্রাসিয়াস। ষোলো নম্বর প্রশ্ন, গলিক ওথর নামক বিখ্যাত ইতিহাস গ্রন্থ রচনা করেছিলেন? উত্তর হবে সিজার। সতেরো নম্বর প্রশ্ন, ইন্দো রোম বাণিজ্যকালে গোল্ডেন চারসোনিজ নামে পরিচিত ছিল কে, মানে কোন জায়গাটা? উত্তর হবে মালয় উপদ্বীপ। আঠেরো নম্বর প্রশ্ন, ইউচি অধিকার করার সময় সেন্টুর সঙ্গে রোম সাম্রাজ্যের পূর্বাঞ্চলের নিয়মিত ব্যবসা বাণিজ্যের কথা জানতে পারা যায় ড্যাশ থেকে। উত্তর হবে হৌ হান সু।
উনিশ নম্বর প্রশ্ন, সাতবাহন শাসকদের দ্বারা ব্যবহৃত কোন ধাতুটি রোম থেকে ভারতে আমদানি করা হতো? উত্তর হবে সীসা। কুড়ি নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যে সবাক যন্ত্র বলা হয় দাসকে। রোম একুশ নম্বর প্রশ্ন, রোমের কোনো কৃতদাসের সন্তান জন্মসূত্রে কৃতদাসে পরিণত হলে তাকে বলা হতো ভার্নি। বাইশ নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের দাসদের বলা হতো হেলট। তেইশ নম্বর প্রশ্ন, রোমের জনসংখ্যার একটি বিরাট বিরাট অংশ শহরের যে কেন্দ্রস্থলে বসবাস করত তার নাম ইনসুলে। চব্বিশ নম্বর প্রশ্ন, রোমে জলপাই থেকে তৈরি হতো অপশান সি এরটা অলিভ অয়েল। তারপরে দেখো পঁচিশ নম্বরে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলানো আছে, তার মধ্যে একের সাথে বি এরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে ডি এরটা, চারের সাথে এ এরটা মিলবে, মানে বি এর অপশানটা ঠিক হবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, ক্রিট দ্বীপে স্বাধীন পলিসের সংখ্যা ছিল পঞ্চাশটিরও বেশি। সাতাশ নম্বর প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটি লিখেছেন কে? উত্তর হবে অ্যারিস্টটল। আঠাশ নম্বর প্রশ্ন, এথেস এথেন্সকে স্কুল অফ হেলস বলে বর্ণনা করেছেন কে? উত্তর হবে পেরিক্লিস। উনত্রিশ নম্বর প্রশ্ন, স্পেনকে সংসদীয় রাজতন্ত্র বলে ঘোষণা করা হয় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে আর্য সমাজে কয়েকটি গোত্রকে নিয়ে তৈরি হয়েছিল কি? উত্তর হবে গ্রাম। একত্রিশ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে অঘ্ন বলা হতো গরুকে। তারপরে দেখো ঘটনাক্রম অনুসারে সাজাতে বলেছে, তার মধ্যে ডিএরটা হবে অ্যান্সার, মানে আলেকজান্ডার প্রথমে ম্যাসিডোনিয়ার সিংহাসনে বসেছিলেন, তারপরে আলেকজান্ডার এশিয়া অভিযানে বেরিয়ে পারসিক বাহিনীকে পরাজিত করেন, তারপরে হিদাসপিসের যুদ্ধ সংগঠিত হয় এবং তারপরে আলেকজান্ডার ব্যাবিলন শহরে মারা যান। তেত্রিশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্তের আমলে দক্ষিণা পথের রাজধানী ছিল? উত্তর হবে সুবর্ণগিরি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চোল রাজবংশের পুনঃপ্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রাজেন্দ্র চোল কাবেরী নদীর তীরে যে নদী মন্দির নির্মাণ করেছিলেন সেটি হলো শিব মন্দির। আমি এলাম, দেখলাম ও জয় করলাম উক্তিটি করেছিলেন কে? উত্তর হবে জুলিয়াস সিজার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, খণ্ডখাদক গ্রন্থটি রচনা করেছিলেন কে? উত্তর হবে ব্রহ্মগুপ্ত। আটত্রিশ নম্বর প্রশ্ন, গুপ্ত যুগের প্রধান রাজকর্মচারীকে বলা হতো কুমারামাত্য। তারপরে দেখো উনচল্লিশ নম্বরে চারটা বিবৃতি আছে, তার মধ্যে একেরটা সত্য, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য, মানে এর অপশানটা ঠিক হবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, বাড়িতে যখন ভালো করে পড়বে তখন বুঝতে পারবে। আর চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, মোগল আমলে নাজিন বলা হতো প্রাদেশিক শাসনকে শাসককে, মানে প্রাদেশিক যে শাসনকর্তা ছিল সেই শাসককেই বলা হতো নাজিন। তাহলে মডেল কোশ্চেন পেপার টেন আর model question paper eleven history বিষয়ের থেকে তোমাদেরকে আমি ভিডিও দিলাম আজকে। এই ভিডিওটি আশা করি তোমাদের জন্য উপকারী হবে। একাদশ শ্রেণীর পরীক্ষা তোমাদের খুব সামনেই ইতিহাসের পরীক্ষা আছে, ফার্স্ট সেমিস্টার, ভালো করে পড়াশোনা করো। তোমাদের জন্য শুভেচ্ছা নিরন্তর।